নমস্কার বন্ধুরা, আজকে একটা পাতুরির রেসিপি নিয়ে এসেছি। আজকে রান্না করব পুঁটি মাছের পাতুরি। কলা পাতাতে এই পাতুরিটা করে দেখাবো। প্রথমে পুঁটি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু বেশ বড় বড় দেখে পুঁটি নিয়েছি। প্রথমে একটু নুন হলুদটা মাখিয়ে নেবো, অল্প করে নুনটা হলুদটা মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেবো, 5 মিনিট মতো রেখে দেবো। এই পুঁটি মাছ কাটতে একটু টাইম লাগে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। পুঁটি মাছের স্বাদই আলাদা। পুঁটি মাছটাকে যেভাবে রান্না করবেন, কলা পাতা বড় দেখে গোটা কলা পাতা আমি কেটে নিয়েছি। এই পাতুরি করার জন্য লাগবে সরিষা, বেশি করে সরিষা বাটা নিয়েছি, বাটবো আমি। সরিষা বাটা ছাড়া পাতুরি হয়ই না বলতে গেলে। এবং পেঁয়াজ নিয়েছি, ধনে পাতা নিয়েছি। এবার আমি কী কী করে দেখা করে দিচ্ছি, সমস্ত কিছু একসঙ্গে আমি পেস্ট করব। লঙ্কাও নিয়েছি, কিছুটা পাকা কিছুটা কাঁচা লঙ্কা কিছু নিয়েছি। টমেটো নিয়ে নিচ্ছি, ছোটো টমেটো বলে আমি 4টে টমেটো নিলাম। আদাটাকে টুকরো করে নিয়েছি, সব আমি একসঙ্গে পেস্ট করব। সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করব। সামান্য জল দিয়ে দেবো, কারণ যেহেতু শুকনো সর্ষে, এবং সামান্য পরিমাণ নুন দিয়ে দেবেন, তাহলে তেতো ভাবটা থাকবে না। এই পুঁটি মাছগুলোর মধ্যে আমি এই টুকরো করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। সমস্ত মশলাটা বেটে রেখেছিলাম আমি, বাটা মশলাটাও দিয়ে দিচ্ছি, সরিষা পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার বেশি করে আমি হলুদ দেবো, গুঁড়ো হলুদ দেবো এবং লঙ্কা গুঁড়োটাও দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। যে নুনটা সাধারণত দেন তার থেকে একটু বেশি নুন দেবেন, কেন পাতুরিতে জলটা বেরিয়ে যায় বলে একটু নুনটা একটু বেশি দিতে হয়। এবার কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণটা আমি ভালো মতো করে মাখিয়ে নিচ্ছি। এবার কলা পাতা আমি রেখে বসিয়ে দেবো। গোটা পেঁয়াজও দিয়েছি, বাটা বাটা পেঁয়াজও দিয়ে দিলাম, সব রকম মিশিয়ে দিয়েছি এর মধ্যে। যা যা উপকরণ আমি দিলাম, আপনারা এভাবে রান্না করে দেখুন, পুঁটি মাছের পাতুরি খেতে খুবই ভালো লাগবে। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আমাকে জানাতে পারেন এর মাছটা কেমন হচ্ছে। বাড়িতে অবশ্যই একবার করে বানিয়ে দেখবেন। কলা পাতাটাকে আমি টুকরো করে নিয়েছি। ছড়ানো একটা পাত্র নেবেন যাতে মাছগুলোকে রাখা দেওয়া যায়।
মাখানো পুঁটি মাছের কাঁচা পুঁটি মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যাতে হাতে অনেক সময় আছে, তারা ভালো মতো করে পাতুরি কলা পাতা দিয়ে ভালো করে প্যাকিং করতে পারবেন। আমি ঝটপট করার জন্য এইভাবে করে নিয়েছি। উপর দিয়ে আমি কাঁচা কিছু কুচানো পেঁয়াজ রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। কিছু ধনে পাতা কুচিও দিয়ে দেবো উপর থেকে, এতে স্বাদটা আরও বেড়ে যাবে। ঝাল ঝাল এই পুঁটি মাছ গরম ভাতে খেতে অপূর্ব লাগে। এবার কিছু টুকরো করে কলা পাতা উপর দিয়ে আমি দিয়ে মুড়ে দিচ্ছি। আপনাদের হাতে সময় থাকলে সুতো দিয়ে বেঁধে ভালো করে বেঁধে নিতে পারেন। আমি এর উপরে একটা ঢাকনা চাপিয়ে দিলাম, যাতে চটপট আমার রান্নাটা হয়ে যায়। এবার গ্যাসের উনুনে আমি বসিয়ে দিলাম। যেমন হয়ে গেছে আমার পাতা উঠিয়ে আমি আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। এই সময় খুবই গরম অবস্থা থাকে। এই পুঁটি মাছ স্বাদে গন্ধে অপূর্ব। বাড়িতে অবশ্যই একবার করে বানিয়ে দেখবেন। আমি এবার থালায় এটাকে নিয়ে নেবো, যে বাসনে আপনাদের থালার মধ্যে দেখাচ্ছি, খুলে পুরো খুলে আপনি দেখাচ্ছি কীরকম হয়েছে। আমরা দেখি আমাদের লোভ লেগে যাবে, এত স্বাদে অপূর্ব। গরম গরম পরিবেশন করুন, পরিবারকে খাইয়ে দেখুন, খুবই ভালো হবে, পরিবারেরও ভালো লাগবে। দেখুন রেডি আমার পুঁটি মাছের ঝাল।